কোথায় Dargah Sharif কথা শোনা যেত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের যেই ভিডিওটি নিয়ে আসলাম, আধ্যাত্মিক মারফতের এমন একটি সাধন যা আমাদের অবচেতন মন বুঝতে দিতে নাই পারার জন্য আমরা অনেক কিছুই, অনেক সত্যি থেকেই আমরা অজ্ঞানী হয়ে রয়েছি। তাই আমাদের জ্ঞান লাভ করতে হলে একজন সাধু যেমন দরকার, একজন আল্লাহওয়ালা লোকের কাছে যেতে হয়। শুধু যে আল্লাহওয়ালা লোকের কাছে গেলে যে সব হয়ে যায় তা না, নিজেরও চেষ্টা থাকতে হবে ভাই। আপনার যদি চেষ্টা না থাকে তাহলে কি আপনার কোনো কিছুই হবে না। তাই আমি বলবো, অনেকে ধ্যান সাধনটা দমের সাধন বলেন, ধ্যান সাধন বলেন, মরাকাবা মুশেদা বলেন, এবং মালিকের নাম জপে নিজেকে সাধনে ধ্যানে রাখার জন্য চেষ্টা করেন। কিন্তু আপনি বলতে পারবেন আপনার মন আমার মন শান্ত আছে? না। কারণ এই শব্দটা না, এই শব্দটা এই জন্য আমরা বিভিন্ন কাজকামে জড়িত সারাদিন, মানে আমাদের যেই জব করি, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, নানান ধরনের টেনশন মাথায় থেকে যায়। তাই আমাদের মাথা সবসময় গরম থাকে, আর একটা বার একটা চিন্তা ভাবনা দুশ্চিন্তা আসতেই থাকে। তাই আমাদের শান্ত, আমাদের মস্তিষ্ক এবং মাথা এবং শরীর শান্ত থাকে না, মন শান্ত থাকে না। একটা পর একটা ভাবনা চিন্তা এইটা ওইটা মানে আসতেই থাকে, তাই না? সাধুগণ সবসময় ধ্যান সাধনে নিজেকে ঠান্ডা রেখে, নিজেকে শান্ত করে তারপর ধ্যান সাধনে কাজ করা অগ্রসর হয়। তাই আমাদের প্রতিটি মানুষেরই দরকার ধ্যান সাধন বলেন, যেই সাধনে বলেন, আমাদের নিজেকে শান্ত রাখতে হবে। ঝগড়া কার্য করে সেখানেও শান্ত থাকলে লাভ পাওয়া যায়। দেখেন, আপনি যদি কেউ গালি দেয়, তার সাথে আপনিও গালি দেন, তাহলে কি হয়? ফাটাফাটি একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়, তাই না?
আর যখন সে একটা গালি দিবে কিংবা ঝগড়া করবে, আপনি চুপ করে রয়েছেন, সে কিন্তু দুইটা তিনটা কথা বলে তারপর শান্ত হয়ে যাবে। ঠিক আপনিও মাথা এবং শরীর যদি ধ্যান সাধনে আপনি ধ্যানে লাগতে চান, ধ্যানে ঢুকতে চান, নিজেকে হারাইতে হারিয়ে আরেক দেশে, আরেক রাষ্ট্রে কিংবা আরেক পৃথিবীর এক অদৃশ্যক্তি মহাশক্তি সাথে মিলিত হতে চান, তাহলে আপনাকে শান্ত হতেই হবে ভাই ও বোনেরা, ভাই বোনেরা সবাই এই সাধন করতে পারবেন। তাই আমি বলবো এক নম্বর কাজ হলো আপনার নিজেকে শান্ত রাখা। আর নিজেকে শান্ত রাখতে হলে বড় বড় নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস নেন আর ত্যাগ করেন। এভাবে আপনার পাঁচটা মিনিট এক জায়গায় নীরবতা পালন করতে হবে। তারপর ঠান্ডা হয়ে আমি বলবো তখন ধ্যান সাধনে ঢোকেন। মনে রাখবেন, ধ্যান সাধন কখনো কোনো চিন্তা মাথায় থাকলে, প্যারা থাকলে, বিভিন্ন আইটেমের বিভিন্ন চিন্তা থাকলে তার কিন্তু ধ্যান সাধন হয় না। তাই আমি বলবো যত কাজ আছে, যত টেনশন আছে, আপনি যখন ধ্যানে বসবেন সব বাদ দিয়ে আপনার এই কাজেই থাকতে হবে। যেমন কাজের টাইমে কাজ করতে হয়, কাজের টাইমে অন্য টেনশন করলে কাজ নষ্ট হয়, খাবার টাইমে অন্য কিছু ভাবলে খাবার চান্দিতে উঠে যায়, তাই না? ঠিক এটাও শান্ত হয়ে আমাদের কাজ করতে হবে। আজকে এতটুকুই, সামনে আগাম ভিডিও নিয়ে আসবো। কি ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকবেন। আজকে এই পর্যন্ত। আর কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।